ভোটের সময় কাগজ নিয়ে চলে আসে, এসে দেখাবে এতে ভোট দিবেন, এতে ভোট দিবেন। এখানকার কিরকম ওই মানুষটা কালকে ছাদ থেকে পড়ে যাচ্ছিল কালকে।
তাকে তো বলা হলো।
এই যে এই রুগী মানুষটাকে কি করে হসপিটাল নিয়ে যাব, কালকে পড়ে যাচ্ছিল।
এই তো ছাদ থেকে মানুষটা পড়ে যাচ্ছে, রাত্রিবেলা পড়ে যাচ্ছিল। আমার শাশুড়ি এখানে, ওই বাবা ওখানে।
তাহলে একটা তিরপল দিতে পারে না?
বাড়িতে অসুস্থ বাবা মা, তাদের নিয়ে ঠাঁই হয়েছে বাড়ির ছাদে। একটি ত্রিপল চেয়েছিল পাড়ার নেতাদের কাছে, কিন্তু কিছুই মেলেনি। রোদে দিন কাটাতে হচ্ছে তাদের। খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। বন্যার জলে ডুবে গিয়েছে বাড়ির একতলা। কোনো রকমে বাড়ির মালপত্র নিয়ে অসুস্থ বাবা মাকে নিয়ে সঙ্গে করে বাড়ির ছাদেই ঠাঁই হয়েছে। কিন্তু এলাকার পঞ্চায়েত সদস্য শুধু দেখা করে গেছেন, প্রতিশ্রুতি দিয়ে গেছেন পাশে থাকার, তবে সবটাই বৃথা। কি জানাচ্ছে এই পরিবার, দেখাবো।
আমার শরীর একদম ভালো নয়। আমার এইখানে পা ঢুকোনা রয়েছে এই পায়েতে।
কতটা বাড়িতে জল আপনাদের?
বাড়িতে আমাদের জানলা থামিল জল উঠে গিয়েছিল।
কেউ কি এসেছিল খোঁজ নিতে?
না না, কেউ আসেনি।
কেউ খোঁজ নিতে আসেনি?
না, ওই পাড়ার মেম্বাররা ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে।
কীভাবে
এইখানে এক কোমর জল, এই আজকে জল লেবেছে, এইসব ধোয়া মোছা হচ্ছে, এই যে সব।
কি হয়েছে আপনার?
আমার শরীরটা ধড়ফড় করছে খালি।
ছিল
এক কোমর জল উঠেছিল
এখন তাহলে কোথায় আশ্রয় নিয়েছেন?
এই তো ছাদের মধ্যে।
বাড়িতে তো রুগীও আছে।
হ্যাঁ, বাড়িতে দুটো রুগী আছে,
কে কে?
আমার শাশুড়ি আর এইটা আমার বাবা।
তো কিভাবে আছেন এত কষ্টের মধ্যে? কেউ দেখতে এসেছিল আপনাদের?
হ্যাঁ, এখানকার যে মেম্বার সোনা, উনি এসেছিলেন। ওকে বলা হয়েছে যে একটা তিরপলের ব্যবস্থা করুন। সে বলল হ্যাঁ দেবো দেবো, ওই দেবো দেবোই করছে, কিন্তু আজ অবধি তিরপলটা পৌঁছায় না।
খাবার জল, পানীয় জল
কিচ্ছু আমরা কিচ্ছু জিনিসই পাই না।
কিচ্ছু পাননি?
না না,
এই রুগী নিয়ে কিভাবে রয়েছেন তাহলে?
এই তো এই রুগী নিয়ে দুবেলা জল পেরিয়ে পেরিয়ে প্রথমটাই হসপিটালে নিয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট হচ্ছে। এবার যখন যেতে পারছিলাম না, এই যে বাড়িতে ব্যবস্থা করা হয়েছে। এই মানুষটা কালকে পড়ে যাচ্ছিলো ছাদ থেকে, আর এই এত রোদ গরমে টিকা যাচ্ছে না, তার জন্যই তিরপলটার প্রয়োজন ছিল। এইটা দিয়ে একটা ঘেরা টাইপের করলে অন্তত রোদ থেকে একটু গার্ডটা পাবো, না দিতে এই যে চাদর ঘেরা দিয়ে আমরা বসবাস করছি এখানে।
ভোটের সময় তো আসেন না, ভোটের সময় আসেন?
হ্যাঁ, ভোটের সময় আসে, ভোটের সময় কাগজ নিয়ে চলে আসে, এসে দেখাবে এতে ভোট দিবেন, এতে ভোট দিবেন। আমাদের বাড়িতে 10টা মেম্বার, তখন তাহলে আমরা কি ভাববো? তাহলে 10টা ভোট পাওয়ার জন্যই কি মেম্বার আসে? তাহলে এখন একটা তিরপলের জন্য বলা হয়েছে, কেন আমাদের ব্যবস্থা করলো না?
পানীয় জল?
না, পানীয় জল কিচ্ছু পাই না আমরা। আমাদের হচ্ছে পাম্প ডুবে গেছিলো, আমরা হসপিটাল থেকে জল নিয়ে এসে খাচ্ছি, লোকের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে জল খাচ্ছি। পাশাপাশি যাদের বাড়ি বাঙালি, তারা আমাদেরকে বলছে এখান থেকে জল নিয়ে যাও, তাই বালতি করে জল নিয়ে এসে আমাদের খাওয়া হচ্ছে।
কী নাম আপনার?
অর্চনা বাগ, বাড়ি খানাকুল।
বাড়ি? আর একটি পরিবারে অসুস্থ বাবা মা রয়েছে, তাদের অভিযোগ তাদেরকে আপনি দেখে গেছেন কিন্তু কোনো প্রকার সাহায্য করেননি, কি বলবেন?
হুম হুম। দেখুন, একটা কথা বলি শুনুন, আমাদের এখানে খানাকুল হসপিটালটা খুব কাছে, একদম ঢিল ছোঁড়া দূরত্বে।
আমাদের এখানে রাস্তা সব জেগে গেছে। যদি কারোর কোনো অসুবিধা হয় তাকে বলেছিলাম যে আমার কাছে খবর আসতে, বাড়িতে অসুস্থ আছে, যে আমাদের এখানে খবর আসুক, আমরা তাদেরকে সঙ্গে করে নিয়ে যাবো। কিন্তু পরবর্তীকালে তারা আমার কাছে আসেনি, ঠিক আছে। আসলে আমাদের ছেলেরা কোলে খুব পুকুরে 24 ঘন্টা ছিল, অবশ্যই নিয়ে আসতো। দেখি আপনি দেখেছেন নৌকায় করে লাইফ জ্যাকেট পরে আমরা হাতে করে বেয়ে বাড়িতে লোক ছাদে রয়েছে, সে ছাদে থাকা অবস্থায় তাদেরকে চিঁড়ে গুড় তিরপল ঝুলে ঝুলে দিয়ে জীবনের রিস্ক নিয়ে ইলেকট্রিক তার ছিল সেগুলো অতিক্রম করে আমরা হচ্ছে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে এসেছি।
অনেক জায়গায় ত্রাণ পৌঁছায়নি, সেগুলো কি আরও পাবে, কি বলবেন?
দেখুন, যারা পায়নি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, অবশ্যই পাবে। এরপরও আমাদের ছেলেরা এলাকায় যাবে, প্রত্যেককে ত্রাণ দেওয়ার অবশ্যই ব্যবস্থা করবে। ত্রাণের অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ ত্রাণ রয়েছে, রাজ্য সরকার দিয়েছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এক খানাকুল পঞ্চায়েতের মেম্বার, স্বাস্থ্য এবং শিক্ষা সঞ্চালক এবং যুব সহসভাপতি।
নাম?
শেখ শহীদুল।